গত ছয় সেপ্টেম্বর থেকে মালদ্বীপে সাত দিনের সরকারি সফরে রয়েছেন বাংলাদেশের প্রতিরক্ষা সার্ভিস কমান্ড অ্যান্ড Staff College এর বাউন্ন সদস্যের প্রতিনিধি দল। সফরে তারা মালদ্বীপ ন্যাশনাল ডিফেন্স ফোর্সের সদর দপ্তর পরিদর্শন করবেন এবং দেশটির সামরিক ও বেসামরিক শীর্ষ নেতাদের সঙ্গে একাধিক বৈঠক করবেন।
যখন বাংলাদেশে যায় তখন আমাদের যেটা হয়, আমি আমি দেখলাম ওনাদের ভিজিট প্রোগ্রামটা।
সফররত প্রতিনিধি দলের তিন বাহিনীর ঊর্ধ্বতন কর্মকর্তারা স্থানীয় সময় সোমবার মালদ্বীপে নবনিযুক্ত High Commissioner ডক্টর মোহাম্মদ নাজমুল ইসলামের সঙ্গে সৌজন্য সাক্ষাৎ করেন। বৈঠকে দুই দেশের দ্বিপাক্ষিক ও সামরিক সম্পর্ক আরও গভীর করার বিষয়ে আলোচনা হয়। এ সময় Bangladesh High Commissioner doctor Mohammad Nazmul Islam বলেন, এই সফরের মাধ্যমে শুধুমাত্র সামরিক সম্পর্ক নয়, বরং বাংলাদেশের এবং মালদ্বীপের মধ্যেকার বন্ধুত্বপূর্ণ কূটনৈতিক সম্পর্ক আরও জোরদার হবে। একই দিনে দুই দেশের উচ্চ পর্যায়ের সামরিক কর্মকর্তাদের জন্য স্থানীয় একটি অভিজাত রেস্টুরেন্টে মধ্যাহ্নভোজের আয়োজন করা হয়। এ সময় প্রতিরক্ষা সহযোগিতা বৃদ্ধি এবং উভয় দেশের প্রতিরক্ষা বাহিনীর মধ্যে বিভিন্ন পর্যায়ে যোগাযোগ বাড়ানোর বিষয়েও আলোচনা হয়। সময় সংবাদ, মালদ্বীপ।